শীত কি তবে আবার ফিরছে বাংলায়? বৃহস্পতিবার থেকেই ঠান্ডা হাওয়ার দাপট যেন আবার টের পাচ্ছেন রাজ্যবাসী। আজ শুক্রবার সকালেও সেই একই শীতল আমেজ। তার মধ্যেই আজ সরস্বতী পুজো। ভোর থেকেই বাগদেবীর আরাধনায় মেতে উঠেছেন ছোট থেকে বড় প্রত্যেকেই। আর পুজোর দিনেই কি তবে বাড়তি শীতের ছোঁয়া? আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ মাঘ মাসের নয় তারিখ চোদ্দশো বত্রিশ সাল, জানুয়ারি মাসের তেইশ তারিখ দু হাজার ছাব্বিশ শুক্রবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে ছাপ্পান্ন শতাংশ। সূর্যোদয় হচ্ছে সকাল ছটা বেজে আঠেরো মিনিট এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা বেজে আঠেরো মিনিট। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করেছে। আজ উৎসবের দিনে কলকাতা সহ সমগ্র বাংলার আবহাওয়া কেমন থাকবে জানা যাচ্ছে, আজ থেকে আগামী কয়েকদিন কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে সকালের দিকে থাকবে কুয়াশার দাপট। আজও ঠান্ডার আমেজ বজায় থাকবে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায়। তবে এখানেই শেষ নয়, আবহাওয়াবিদদের মতে আগামী চার পাঁচ দিন পর থেকে তাপমাত্রা কমতে শুরু করতে পারে। শুক্রবার ও শনিবার থেকেই এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত পারদ পতনের ইঙ্গিত রয়েছে। এমনকি ফেব্রুয়ারি মাসেও শীত ভালোই অনুভূত হতে পারে বলে ইঙ্গিত। বাইশে জানুয়ারি প্রবেশ করা এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে দিনের বেলায় কিছুটা উষ্ণতা বাড়লেও রাত্রের দিকে ঠান্ডার প্রভাব স্পষ্ট অনুভূত হবে। এদিকে চব্বিশ তারিখ ও পঁচিশ তারিখ জানুয়ারি মাসের উত্তরবঙ্গ ও সিকিমের পার্বত্য এলাকায় ছিটে ফোঁটা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের দিকে তাকালে দেখা যাচ্ছে সেখানে সর্বনিম্ন তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত নেই। দার্জিলিং ও কালিম্পংয়ে তাপমাত্রা থাকতে পারে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর সমতলের জেলাগুলিতে তা ঘোরাফেরা করবে দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।